মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে
নান্টু ঘটকের কথা শুনা।
আব্বার মতনই তো দেখা যায়, ডাক দেবো না কি হরবো? যদি আব্বা না হয়, যদি আবার মাইন্ড হরে, তাও একবার ডাক দেই। এ আব্বা, এ আব্বা মেকু, এ আব্বা মেকু।
চাচা, ওইটা আপনার সওয়াল নাকি? আপনার নাম ধরে ডাকতেছে।
এ সওয়াল, তোর মার ভাত আর হেনে, ও ভাত ও ইটির পর নাওয়া থুয়ে বাড়ির যা।
এ আব্বা, এ মেকু, আমার টিয়া লাগবে, আমার টিয়া দে।
এই তুই যে টিহা চাস, তুই তো টিহা লিয়ে খালি খেলিস।
এ আব্বা, মেসি রোনালদো এরা তো খেলেই বড় লোক হইছে।
এই সওয়াল, তাই বলে কি তুই জুয়ো খেলবো নাকি? সওয়াল রে।
শালা মেকু আজ ভাতই দেবো না তো।
নান্টু ঘটকের কথা শুনা।
বাপ তো আজ টিয়া দিল না, বন্ধু সাথে আড্ডা দিয়ে গিয়ে আজ।
সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।
বাবা, এই গরান দেখি উঠা যায়, এই সাউ এই বন্ধু করে দেখ কি কব, এই গরানে বেলে ওরা এই এত জাতার মধ্যে কি কব? এ মা, ই পড়ে কি যায়? এ বন্ধু।
এই মেকুর বেটা, আয়।
আমার কি বাপের নাম নাই? আমার নাম ধরে ডাকিস।
এ বন্ধু, লে, লে, লে। আয়, আয়, বল। বন্ধু, আগে তাহলে তুই এক টান দে।
দাও।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে। শালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করবো, মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে।
আমার ভাই তার সাথে ডাইস কে, আমার আব্বা গাল ভাই নাই শুয়ে লেছে, যা।
এ বন্ধু, এ আমার পায়ের তলে মাটি নাই রে, আমি কিভাবে যাবো বাড়িতে?
বন্ধু, এ বন্ধু, দাঁড়া, আমি পেশাব করবো, দাঁড়া, পেশাব করবো।
পেশাব করবো? কর।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।